আসসালামু আলাইকুম। বাংলাদেশে এখন বর্তমানে যে পরিস্থিতি চলতেছে, যে বন্যা কবলিতদের পাশে মানুষ দান নামক কিছু কিছু লোকে ভিউ ব্যবসা এবং কি ট্যুর এবং কি আপনার পিকনিক সিস্টেম করতেছে। পিকনিক সিস্টেমটা বলতে আমি দুই পয়েন্ট আপনাদেরকে বলবো। একটা হলো ভিউ ব্যবসা। ভিউ ব্যবসা কারা করতেছে? Content creator. আর কন্টেন্ট ক্রিয়েটার তাদেরকে ভিউ যে তারা তাদের ইনকাম আর্নিংটা হলো ভিউ। এই ভিউয়ের মাধ্যম দিয়ে যদি তারা তাদেরকে যদি কিছুটা সাহায্য করে তাহলে হোক না সেই ভিউ ব্যবসা। আমি এই ভিউ ব্যবসার পক্ষে, কারণ আপনি এই ভিউ ব্যবসা করে হাজার হাজার মানে এরকমও উদ্যোক্তা আছে, এরকম কন্টেন্ট ক্রিয়েটর আছে, লাখ লাখ টাকা তারা দান নিজেরাও করতেছে এবং কি অন্যদের থেকে কালেকশন করে তারা ডোনেট করতেছে। তো এই ভিউ ব্যবসা নামক যে মানুষ কিছু কিছু লোক বলতেছে, কমেন্টসে বলতেছে বা মিডিয়ার সামনে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটরের প্রতিক্রিয়া ভিডিও বানাইতেছে, এর ঘটনাটা হলো মানে নিজে করতে পারতেছে না। সে নিজে যদি পাইতো তাই সে নিজেও লুট করে খাইতো। এই বন্যার্তদের মাঝে যেমন করে ফেনী, চট্টগ্রামে এই মানুষের দেখেন আপনারা এরকম আছে, এক বুক এক গলা পানির ভিতরেও তারা নামিয়ে তারা দান সামগ্রী দিতেছে, এর বিনিময়ে ভিউ হচ্ছে। সমস্যা কি? তার তো একটা আর্নিং হইতেছে, আর্নিংটা সে দান করতেছে, তা তো না সে কিচ্ছু দিতেছে না, এমনিতে ভিডিও বানাইতেছে, সে তো দানও করতেছে। তাহলে এরকম ভিউ ব্যবসা করে যদি এরকম নিজের স্বার্থ হাসিলের ক্ষেত্রে যদি মানুষের উপকার করা যায় তাহলে করা যাক। এবং দুই নম্বর পয়েন্ট আমরা আসি, আরেকজন কি আছে, যেমন আরেকজনের আপনারা বলতে পারেন যে একটা স্পিড বোট ভাড়া করছে, স্পিড বোটের মধ্যে পিকনিকের যে ব্যাপারটা, স্পিড বোটটা ভাড়া করছে, স্পিড বোটের মধ্যে আপনার লোক ইয়ার্ডে হলো দশজন, তারা কি করতেছে বন্ধু বান্ধব মিলে নয়জন যাইতেছে। আরে ভাই, আপনারা যে নয়জন যাইতেছেন কিছু চিরামুড়ি নিয়ে, আপনারা নয় নয় জনই থাকবেন স্পিড বোটে নাকি আপনারা উদ্ধার করবেন? তা আমি এদেরকে বলতেছি, আপনারা যারা যারা যাইতেছেন একটু বড় স্পিড বোট বা একটু বড় কিছু উদ্ধারের জন্য যদি যাই থাকেন তাহলে আপনারা একটু বড় কিছু একটা নিয়ে যান। কারণ এই নয় জনের বোটের মধ্যে আপনারাই যদি আটজন উঠেন তাহলে তো আরেকজনের আপনি তুলতে পারবেন না। আর এরকমও আছে যে যে যেখানে বন্যা কবলিত হয়েছে, যে মেন রাস্তা হাইওয়ে রুটগুলো দেখলে বোঝা যায় যে আসলে ভিতরে তেমন কোনো কিছু ঘটে নাই, কিন্তু পরিপ্রেক্ষিতে দেখা যায় আসলে ভিতরে অনেকেই বন্য দুর্গত মানুষজন তারা আছে, তারা অনেক কষ্টে আছে। আপনারা বিশেষ করে মানে এই চিরামুড়ি শুকনা খাবার দুই তিন দিন পর্যন্ত খাওয়া যায়, কিন্তু বেশি দিন কিন্তু খাওয়া যায় না। আপনারা চেষ্টা করবেন যে একটু ভারী খাবার, একটু ভাত বা একটু যদি না সম্ভব যদি না হয় তাহলে আপনারা চাউল নিয়ে যান বা এক গ্যাসের সিলিন্ডার নিয়ে যায়, যে যেখানে লোকজন আছে দুই তিনটা ফ্যামিলি আছে, আপনারা রান্না করে তাদেরকে দেন। কারণ বাংলাদেশের মানুষ এর আগেও দেখাইছে, এবং কি বাংলাদেশে যে আমি বলছিলাম এর আগের ভিডিওতে আস-সুন্নাহ ফাউন্ডেশন, আপনারা বিকাশের মাধ্যমে যে সেখানে আপনারা ডোনেট করতে পারেন, অনেক লোকেই করছে। আমি বলতেছি না যে আমার ভিডিও দেখে আপনারা সবাই করছেন, বা আস-সুন্নাহ বাংলাদেশের একটা জনপ্রিয় একটা মাধ্যম, এইখানে আপনারা যদি আপনি পারতে দান করেন তাহলে আপনার দানটা আমি মনে করি যে অনেক অধিকাংশ লোকই তা বন্যা দুর্গতদের মাঝে যাবে। এবং কি অন্যান্য যারা আপনারা বলতেছেন যে ভিউ ব্যবসা, এটা থেকে আপনারা বাইরে আসেন, নিজেও একটা কিছু করতে চেষ্টা করেন এবং কি অন্যদেরকে উদ্বুদ্ধ করেন। বেশি।